আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যখন HTML tag ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করি, সেক্ষেত্রে SUP ট্যাগকে বলা হয় সুপারস্ক্রিপ্ট ট্যাগ আর SUB ট্যাগকে বলা হয় সাবস্ক্রিপ্ট ট্যাগ। তো এই দুইটা ট্যাগের কাজ কি সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব এবং এই দুইটা ট্যাগ ব্যবহার করে ওয়েব পেজ তৈরি করে দেখাবো। তো প্রথমত আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, এগুলো স্কিপ করে গেলাম, এগুলোর জন্য সময় নষ্ট করছি না, আসল জায়গায় সময় নষ্ট করব। এই যে লক্ষ্য করি, সুপারস্ক্রিপ্ট ট্যাগ হচ্ছে SUP tag কাকে বলে, তাই না? সুপারস্ক্রিপ্ট ট্যাগ হচ্ছে আমরা যখন কোনো লেখাকে সুপারস্ক্রিপ্ট আকারে দেখাতে চাই অথবা পাওয়ার আকারে দেখাতে চাই, তখন এই SUP tag ব্যবহার করা হয়। যেমন আমি এখানে একটা উদাহরণ দিলাম, মনে করি এটার গঠন হচ্ছে SUP opening আর SUP closing, মাঝখানে যা লিখব, এই যে লক্ষ্য করি A plus B এর উপরে এই স্কোয়ার দিতে চাই, তো এখন A plus B normal লিখব। লেখার পরে এই যে টু এর দুই পাশে যদি পি লিখি, অর্থাৎ এই টুটা যদি দুই SUP এর মাঝখানে লিখি, তাহলে ওটি পাওয়ার হিসেবে উপরে দেখাবে। যেমন এই যে ফরম্যাটটা আমি দেখাইলাম, একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য, এক্স প্লাস ওয়াই লিখলাম, তারপরে টু আছে না, এখন টুটা কোথায় পাওয়ার আকারে দেয়া, সেজন্য টু এর দুই পাশে লিখবে SUP। এই যে SUP open, SUP close, SUP open করেছি, SUP close করেছি, দুই SUP-র মাঝখানে, দুই সুপার স্ক্রিপ্ট ট্যাগের মাঝখানে টু লিখেছি, ফলে কি টুটা এই এর পাওয়ার আকারে উপরে চলে যাবে। অর্থাৎ এইটা হচ্ছে ট্যাগের আউটপুট হবে এইটা। তাহলে কি হলো, সেজন্য বলা হয়েছে ওয়েব পেজের লেখাকে পাওয়ার আকারে প্রদর্শনের জন্য, SUP tag ব্যবহার করা হয়, যাকে বলা হয় সুপারস্ক্রিপ্ট ট্যাগ। এটি যেহেতু কন্টেনার ট্যাগ, ওপেনিংও আছে ক্লোজিংও আছে, মাঝখানে যেটি লিখবো সেটাই পাওয়ার হবে। এবার আমরা SUB tag দেখব। SUB ট্যাগকে সাবস্ক্রিপ্ট ট্যাগ বলে। অর্থাৎ আমরা যখন কোনো কিছু সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন করি, সাবস্ক্রিপ্ট বা বেজ, যেমন আমরা ওই যে বাইনারি সংখ্যা, অক্টাল সংখ্যা, হেক্সাডেসিমাল সংখ্যা বেজ লিখি না একটু নিচে, তো বেজ আকারে উপস্থাপন করার জন্য আমরা এই SUB tag ব্যবহার করি। SUB ট্যাগকে বলা হয় সাবস্ক্রিপ্ট ট্যাগ, আর SUP tag কিছুক্ষণ আগে লিখলাম, ওটাকে বলা হয় সুপারস্ক্রিপ্ট ট্যাগ। যেমন আমি এর গঠনটা হচ্ছে এই যে SUB open, SUB close, এটা হচ্ছে গঠন বা সিনটেক্স। সিনটেক্স মানে গঠন, HTML এর সিনটেক্সের ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ, মাঝখানে তো কন্টেন্ট লিখি। যেমন আমি একটা লেখা লিখতে চাই লগ 10, এটা লিখতে চাই, তাহলে লগ লিখবো আর 10-এর দুই পাশে কি লিখবো, SUB লিখবো। আমার সামনে কিছু শিক্ষার্থী ক্লাস করতেছে, তারাও বলেছে, এই দেখো লগ লিখলাম, এরপর 10-এর দুই পাশে লিখবো SUB, SUB open, SUB close, মাঝখানে যেটি লিখবো সেটাই উপরে চলে, নিচে চলে আসবে সাব আকারে, অর্থাৎ এই ট্যাগ এর আউটপুট হবে এইটা।
তাহলে এই হচ্ছে সুপারস্ক্রিপ্ট ট্যাগ আর সাবস্ক্রিপ্ট ট্যাগ। অনেক সময় 2 মার্কসের জন্য আসে যে SUB tag ব্যাখ্যা করো, 2 মার্কস সৃজনশীল অনুধাবনমূলক প্রশ্নে। আবার বলা হয় SUP tag ব্যাখ্যা করো, তখন এটুকু এইভাবে লিখলে আশা করি পূর্ণ নম্বর পাবে। এখানে সব কিছু আছে, সংজ্ঞা আছে, গঠন আছে, ব্যবহার আছে, সব দিয়েছি। এইবার আমরা এইগুলি ব্যবহার করে এখন আরেকটা তথ্য দেখি, SUP SUB এর ব্যবহার আরেকটু দেখছি। সুপারস্ক্রিপ্ট অ্যান্ড সাবস্ক্রিপ্ট, এইটা হচ্ছে ওয়েব পেজ। তো এই ওয়েব পেজটা লেখার জন্য আমরা ট্যাগ লিখতে হবে HTML। কিভাবে লিখব? তো এইখানে এটা কিন্তু হেডিং আকারে দেয়া। তো হেডিং ট্যাগ ব্যবহার করতে হলে কোন ট্যাগ লিখতে হয়? H tag. তো এইচ এখন আমরা তাহলে লিখি ডক টাইপ HTML, তারপর কি লিখবো? HTML এর ওপেনিং ট্যাগ, এটা বডির মধ্যে লিখবো, বডি। আচ্ছা, আর এটা কিসের মধ্যে লিখবো? হেডিং ট্যাগের মধ্যে। হেডিং ট্যাগ কোনটা ব্যবহার করতে পারে? H1 না 2 না 3?
H3।
আচ্ছা, H2 ব্যবহার করলাম, সমস্যা নেই, মনে করি H2 এর সাইজের লেখা H2 ব্যবহার করলাম। তারপর এ লিখবো, তাই না? আর এর পরে 2 কিসের মধ্যে লিখবো?
2 স্যার
এই যে এ SUP এর মধ্যে লিখবো, তাহলে আউটপুটটা এরকম হবে। আর এইচ লিখবো, এইচ লিখবো, লেখার পরে 2 কিসের মধ্যে লিখবো?
সাবের ভিতরে।
SUB এর মধ্যে। এখন আর একটা কথা, SUP tag SUB tag কিন্তু এই তোমার ইনলাইন এলিমেন্ট, সেজন্য বিআর ট্যাগ ব্যবহার করতে হবে লাইন আলাদা করার জন্য। যেমন আমরা পি লিখলে, এইচ লিখলে লাইন ব্রেক করার জন্য বিআর এর ব্যবহার করতে হয় না। বাট এই যেমন SUP tag, SUB tag, IMG tag, তারপরে বি ট্যাগ, বিভিন্ন রকম ট্যাগ আছে যেগুলোকে ইনলাইন এলিমেন্ট বলে। এই সমস্ত ট্যাগের ক্ষেত্রে বিআর লিখতে হয় লাইন আলাদা করার জন্য, যেহেতু এই লাইনের নিচে এই লাইন। তারপরে কি করব আমরা, এই যে বডি ক্লোজিং ট্যাগ লিখবো, HTML closing tag লিখবো। এই ছোট্ট একটা ওয়েব পেজ তৈরির জন্য এই ট্যাগগুলি লিখতে পারি। এখন আমরা কি করব, এই পেজটা তৈরি করব। এখানে আর একটু বেশি আমি উপস্থাপন করেছি, 19 নাম্বার, এটা আমার বিশেষ করে ক্লাস। যেমন উদ্দীপকে বর্ণিত ওয়েব পেজটি প্রদর্শনের জন্য HTML tag লিখো। এই ওয়েব পেজটা বডি অংশে 3টা লাইন, 1, 2, 3 লাইন, খুব ভালো করে বুঝি। এটা আমাদের আজকের আলোচ্য মেন বিষয়। আগের যেটুকু আলোচনা করেছি সেটা জাস্ট কাকে বলে, এই SUP tag SUB tag কাকে বলে, সেগুলি সুপারস্ক্রিপ্ট সাবস্ক্রিপ্ট কাকে বলে ব্যবহারে দেখাইছি, মেন মূলত এইটা করার জন্য। তো প্রথমে কি লিখব?
প্রথমে ডক টাইপ স্টেম।
HTML এর শুরুতে আমরা ডক টাইপ HTML লিখি, ডকুমেন্ট টাইপ HTML, বিশেষ করে HTML5 version প্রদর্শনের জন্য। তারপরে HTML শুরু, এবং এখানে কিন্তু হেড নাই, উপরে আমরা যে টাইটেল লিখি টাইটেল কিন্তু নাই, না থাকলে বডির মধ্যে এগুলি সব লিখবো, বডির ওপেনিং ট্যাগ। তবে হেড টাইটেল এই লাইনটা লিখলে হয়, না লিখলে হয়, এটা বাধ্যতামূলক না। তাই বডি থেকে আমরা এগুলি লিখব। এটা কিসের মধ্যে লিখব?
হেডের মধ্যে।
হেডের মধ্যে এইচ ট্যাগ ব্যবহার করে, তাই না? এইচ কোনটা ব্যবহার করতে পারি?
H2।
একটা H2 ব্যবহার করলাম অথবা H3 ব্যবহার করতে পারি। এখানে 2 3 1-এর মধ্যে পার্থক্য হলে সমস্যা নেই, সেজন্য আমরা H3 ব্যবহার করেছি, লেখাটা ছোট মনে হয়েছে সেজন্য। এরপরে এইটা কিভাবে লিখবো? মনে করি এই টোটালটা একটা প্যারার মধ্যে লিখবো, একটা প্যারার মধ্যে দুই লাইন। তাহলে প্রথমে পি ট্যাগ ব্যবহার করতে পারি অথবা পি ট্যাগ না ব্যবহার করলেও হয়। A plus B লিখলাম, তারপরে 2 লেখার জন্য কি করব?
2 লেখার জন্য স্যার
পাওয়ার আকারে আছে, SUB tag ব্যবহার করব না SUP?
SUP।
SUP.
SUP, SUP দুই দিকে মাঝখানে 2, তাহলে এইটুকু লেখা হয়েছে।
হ্যাঁ স্যার।
আমার সামনে যারা আছে একটু পরে লেখা বুঝো। A plus B লিখলাম, 2টা পাওয়ার আকারে আছে সেজন্য দুইয়ের দুই পাশে লিখছে SUP, তাহলে অটোমেটিক পাওয়ার আকারে প্রদর্শন করবে, কারণ SUP এর কাজ হচ্ছে এর মধ্যে যা লিখবো সেটি পাওয়ার দেখাবে। তারপরে কি আছে? সমান সমান, তারপরে এ,
A এবার
আবার SUP।
তারপরে 2 আবার কিসের মধ্যে লিখবো?
SUP।
এখানে ধরবে না, এখানে লিখি, এই যে SUP এর মধ্যে আবার 2 লিখলাম। আমরা ইচ্ছে করলে এক লাইনে লিখতে পারতাম, জায়গা নাই তো এর পরের অংশটুকু এখানে লিখেছি। তারপর প্লাস 2ab,
2 AB
আবার প্লাস plus B.
B
এখন এই 2 পাওয়ার জন্য আবার কি করব?
আবার
SUP
আবার
SUP।
SUB। এই পর্যন্ত লেখা হয়ে গেছে, তাই বিআর ব্যবহার করেছি লাইন আলাদা করার জন্য।
হ্যাঁ।
এরপরে কি লিখবো?
Water.
Water is equal to এইটুকু এইচ,
H
H SUB.
তারপরে এই 2 এর দুই পাশে কি লিখবো?
SUP.
SUB.
SU.
SUB, ওকে, সাব আকারে প্রদর্শনের জন্য। তারপরে ও নর্মাল লিখবো, লিয়ে ফুল স্টপ দিব। তারপরে এই বডি ওপেন ছিল, বডি ক্লোজ হবে, HTML open ছিল, HTML close.
HTML.
এইভাবে আমরা এই পাওয়ার দেওয়ার জন্য SUP tag আর বেস দেওয়ার জন্য SUB tag ব্যবহার করে এই ওয়েব পেজের লেখা পাওয়ার আকারে বা সুপারস্ক্রিপ্ট আকারে এবং বেজ আকারে বা সাবস্ক্রিপ্ট আকারে উপস্থাপন করতে পারি। আশা করি তোমরা।